বন্ধুরা, আমরা অনেকেই শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেছি, কিন্তু আপনারা কি একটি জিনিস লক্ষ্য করেছেন? শ্রাদ্ধ বাড়িতে ভোজন করার পর আমাদের পেট ভার হয়ে থাকে। আসলে গরুড় পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর পর আত্মার শান্তির জন্য তেরো দিনে তার কাজ করা হয়ে থাকে। তবে অনেকে আছেন এগারো দিনে এই কাজ করে থাকেন, কিন্তু হিন্দু শাস্ত্র মতে তেরো দিনের কাজকে উত্তম বলে মনে করা হয়ে থাকে। কারণ গরুড় পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর পরও তেরো দিন সেই আত্মা তার বাড়িতেই থাকে, তার অন্তিম সংস্কার সে নিজের চোখেই দেখে। পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তি কামনার জন্য পিণ্ডদান করে থাকেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়ে থাকে। তেরো দিনের পর পিণ্ডদান করা দেখে সেই আত্মা তার প্রিয়জনদের মায়া ত্যাগ করে যমপুরীতে গিয়ে প্রবেশ করে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে একটি গুরুত্বপূর্ণ সংস্কার হলো অন্তিম সংস্কার। যার অন্তিম সংস্কার হয় না সে মুক্তি পায় না। তাই এই সময় যতটা পারা যায় মৃত আত্মার জন্য পুণ্য অর্জন করা উচিত। তাই অন্তত তেরো জন ব্রাহ্মণকে ভোজন করানো উচিত। কিন্তু এই খাবার খাওয়ার পর আমাদের পেট ভার হয়ে থাকে। কিন্তু কেন আমাদের পেট ভার হয়ে থাকে এই প্রশ্নের উত্তর আজকে আপনাদের জানাবো। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের এই শরীর হলো খাদ্যের শরীর। শ্রাদ্ধ বাড়িতে সবসময় একটি দুঃখের পরিবেশ থাকে। এই সময় সেই পরিবারের ব্যক্তিরা তারা তাদের প্রিয়জনকে হারায়, তাই সব সময় একটি শোকের ছায়া থাকে। তাই সেই সময় সেই বাড়িতে একটি নেগেটিভ পরিবেশের সৃষ্টি হয়। আর শ্রাদ্ধ বাড়িতে সবসময় সেই মৃত ব্যক্তিকে স্মরণ করে খাবারটি বানানো হয়। ফলে আপনি যখন খাবারটি গ্রহণ করেন তখন সেই মৃত ব্যক্তিটিরও পেট ভরে যায় এবং এই এক বছর যখন সময়ের চাকা ঘুরে আবার সেই মৃত ব্যক্তিটির উদ্দেশ্যে বছর কি দেওয়া হয়, ততদিন পর্যন্ত তার আর খিদে পায় না। এছাড়াও এই সময় অন্যান্য আত্মারাও ভোজন গ্রহণ করতে আসে। তাই এই সময় ওই আত্মার জন্য প্রার্থনা করা উচিত, ভুলেও এই সময় আনন্দ করা উচিত নয়। তাই আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।